এর মাটির সাথে খেয়ে গেছে যে। শিল পড়ে গেছে না? শিল পড়ে এরকম এরকম খাওয়া কেন, খাওয়া কেন? দেখো এই গাছটা খালি ফুল। এবার কাঠফুলগুলো কেমন বড় হলো না? না দেখো ছোট ছোট কাঠফুল, পানি নাই যে, খুব বড় হয়নি। দুইটা তুলে লেগে দেখি রস হয়েছে কি। আগেরটা তো তত রস হয়েছিল না। বাবা এক এক জায়গাতে একবার থোকা থোকা হয়ে ধরে আছে দেখো। কুমড়া পাতার বড়া খাবা? কালকে বানাবো। কুমড়া পাতার বড়া খাবা? বড়া সব খাবা? কালকে বানাবো। পাতাগুলো খুবই সুন্দর, আবার কচি কচি আছে। আমরা এগুলো তুলতে হবে। এটা তো বাহান নাই, ওই ড্রাগনের কাছে তুলে দিতে হবে। তো মরিচের কাছে এরকম কুকড়ে লেগে গেল, মরিচ ধরেছে তো, এই যে মরিচ ধরেছে তো, একটা মরিচ আছে, হলুদ আর পানি ছিটায় তো। ভেন্ডি গাছটা দেখো, এর ভিতরে করলা গাছ হয়েছে, খুব সব জায়গায় করলা গাছ, ময়লা ফেলে ফেলে এই অবস্থা। এখানে করলা গাছ হয়েছে। এই লতি গাছের কিন্তু ইয়া নাই, দেখো একটা ডোকা বাড়েনি, কিন্তু লতি হয়েছে আবার। এই যে একটা লতি, ওই গাছে দুইটা বিয়ে হয়েছে, বাচ্চা পেড়েছে প্রচুর গাছে, কিন্তু এইটাতে নাই লতি খালি। এই গরুর ঘাস কাটার পর মাটি একবার পরিষ্কার, একটা জামের গাছে জাম নাই, এবার জাম নাই একটাও নাই। দেখো কই, ওই যে মসজিদের ছাদে হয়েছে। হ্যাঁ।